উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়ে তাদের হাতে জল ও কলম ফালাকাটা টাউন ব্লক তৃণমূল ছাত্র পরিষদের কর্মীর। এদিন সকাল থেকে ফালাকাটার প্রত্যেকটি উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের সামনে সান ব্লক তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা জল ও কলম নিয়ে প্রত্যেকটি পরীক্ষার্থীর হাতে তুলে দেওয়া হয় এবং তাদের পরীক্ষার আগাম শুভেচ্ছা জানায়।
আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। তা আমরা তো ফালাকাটা টাউন ব্লক তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে সমস্ত স্টুডেন্টদের শুভেচ্ছা বার্তা এবং তারা যেন খুব শান্তি এবং খুব সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে এবং তাদের আগামী দিন ভালো হোক, এই শুভেচ্ছার জন্য এবং তাদের জন্য আমরা জল এবং পেনের ব্যবস্থা করেছি এবং প্রত্যেকটা স্টুডেন্টের আগামী দিন যেন ভালো হয় এবং পরীক্ষা দিয়ে ভালো জায়গায় পৌঁছতে পারে, তার জন্য আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি ফালাকাটা টাউন ব্লক তৃণমূল ছাত্র পরিষদের।
নাম আর পরিচয়?
আমি অনন্ত সরকার, ফালাকাটা টাউন ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।